আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি গরুর মাংসের শুটকি। আগে যখন ঘরে ঘরে ফ্রিজ ছিল না, তখন এইভাবেই মাংস সংরক্ষণ করা হইতো। খুব সিম্পল একটা মেথড, কিন্তু অত্যন্ত কার্যকরী। এইভাবে মাংস রাখলে বছরের উপর ভালো থাকে। যখন প্রয়োজন তখন মাংসটাকে ভিজায় রান্না করে নিলেই হয়। খুবই সহজ একটা প্রসেস। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে আধা কেজি মাংস নিয়ে নিছি। মাংসগুলো দেখেন, এগুলা কিন্তু চর্বি হাড় ছাড়া। যতদূর সম্ভব চর্বি না নেওয়াই উচিত, কারণ তাহলে বেশি দিন ভালো থাকবে না। একটু বড় বড় সাইজে কেটে নিচ্ছি, বড় বড় সাইজেরই সাধারণত করে, কারণ এটা জাল দিলে কিন্তু শুকায় যাবে। এখানে আমি কিছু পানি ফুটায় নিচ্ছি। সেই পানির মধ্যে মাংসগুলোকে দিয়ে আমি মাংসগুলোকে আধা ঘন্টা সিদ্ধ করে নিব। এটা কিন্তু সিদ্ধ করে নরম করে ফেলার কোনো দরকার নাই। সিদ্ধ মানে ভিতরের অংশটুকু এই যে পানিতে দেওয়ার সাথে সাথে দেখেন যে এইটার কালারটা বদলায় গেল, যেরকম ভিতর পর্যন্ত যাতে এরকম বাদামি কালার চলে আসে, মানে হালকা অফ হোয়াইট কালার টাইপের চলে আসে আর কি, এইরকম, মানে ভিতর পর্যন্ত গরম হয়ে কিছুটা সিদ্ধ হয়ে যায়, কিন্তু নরম করে সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই এটাকে। তো সাধারণত গরুর মাংস রান্না করতে ঘন্টাখানেকের মতো সময় লাগে, কিন্তু 20 মিনিট কি আধা ঘন্টা হলেই এর ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে, মানে কাঁচা থাকবে না, রক্ত টক্ত এগুলো থাকবে না আর কি। তো আধা ঘন্টার মতো আমি জাল দিলাম। বলক আসার পর আমি জালটা কমাই দিছিলাম। এই যে দেখেন এগুলো এরকম হয়ে গেছে। এগুলাকে আমি পানি ঝরায় নিব। পানি ঝরায় তারপরে এটাকে আমার রোদে শুকাইতে হবে। তো পানি ঝরানোর পর আপনাদের আমি একটা কেটে দেখাবো যে ভিতর দিকটা কীরকম হইতে হয়। এটা কিন্তু সিদ্ধ হওয়ার দরকার নাই, একদম শক্তই আছে। জাস্ট ভিতর পর্যন্ত যাতে মাংসটা এরকম লাল না থাকে, এরকম বাদামি হয়ে যায় কিংবা অফ হোয়াইট হয়ে যায়, যেরকমই হোক না কেন। চুলাটা বন্ধ করে আমি এগুলার পানিগুলা ছেঁকে নিচ্ছি, মানে ফেলে নিচ্ছি আর কি। তো মাংসগুলোকে আমি পানি ফেলে নিলাম। সিদ্ধ করার পরে আপনাদের আমি একটু একটা কেটে দেখাই ভিতরটা কেমন সিদ্ধ হইতে হয়। দেখেন সিদ্ধ হওয়ার পর যাতে ভিতরে এইরকম হয়, ভিতরটা যাতে মানে লাল লাল পানি পানি টাইপের না থাকে, যেগুলো আমরা রক্ত বলি কিংবা কোনো কিছু জুস, ওইভাবে না থাকে, ভিতরটা সমানভাবে সিদ্ধ হয়ে যায় যাতে, বাস। কারণ কম সিদ্ধ হলে দেখবেন চতুর্দিকে বাদাম, মানে একটু বাদামি বাদামি হয়ে গেছে, আর মাঝখানে একটু লালচে লালচে রক্ত রক্ত আছে, ওইরকম যাতে না হয়। যাই হোক, এখন এইগুলাকে আমি এখন আমি এগুলাকে এরকম একটা গুণাতার বলে, এগুলাকে গুণাতার বলে, গুণাতার মানে যেগুলো দিয়ে বেড়া বাঁধে সেগুলো দিয়ে এটাকে গেঁথে নিতে হবে এগুলাকে আর কি, মালার মতো। এই যে এরকম করে করে সবগুলাকে গেঁথে নিতে হবে, তারপরে রোদে শুকাইতে হবে।
দেখেন বেশ সুন্দর মালার মতো গেঁথে নিলাম। একটু ফাঁক ফাঁক করে দেই, যদি এটা শুকায় পরে ফাঁক ফাঁক হয়ে যাবে এমনিও। এখন এটাকে রোদের মধ্যে দিয়ে শুকায় নিলেই হয়ে যাবে। তো এই যে দেখেন আমি এগুলোকে রোদে শুকা দিছি, ওই তারটা একটা রডের সাথে বেঁধে দুই মাথা ঝুলাই দিছি। আজকে একটু রোদ আছে, এটা মোটামুটি রোদ পাইলেই হয়। তো মোটামুটিভাবে আমার আশা করতেছি যে 1-1.5 দিনের মধ্যেই এটা শুকায় যাবে। তো এইভাবে জানলার পাশে কিংবা যার যেখানে রোদে পান সেখানে দিয়ে দিলেই হবে, অথবা কেউ যদি চুলার নিচে কীভাবে শুকাইতে হয় জানেন সেভাবে করে নিতে পারেন। আমি যে তারে বেঁধে শুকাইলাম এইটাই না, আগে তারে বেঁধে শুকানো হইতো, কিন্তু কেউ যদি চান যে কোনো থালা প্লেট যেভাবে হোক আপনারা রোদে রেখে শুকায় নিলেই হয়ে গেল।
তো এই দেখেন দ্বিতীয় দিনে আমার এটা মোটামুটি একদম পুরাই শুকায় গেছে। যদিও আজকে রোদ নাই, খুব মেঘলা, তারপরেও বাইরে কিছুক্ষণ রাখলে এমনি গরম আছে, তার মধ্যে এটা শুকায় একদম ঠনঠনা হয়ে গেছে। তা আমি এটা বিকাল পর্যন্ত রেখে তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। এই 1.5-2 দিন রাখলেই মোটামুটিভাবে পুরোপুরি শুকায় যায়।
তো প্রায় 2 দিন শুকানোর পরে একদিন মেঘ ছিল, এই হচ্ছে আমার শুটকিগুলা একদম শক্ত হয়ে শুকায় গেছে, বুঝতেই পারতেছেন শব্দ শুনে, লোহার মতো শক্ত। একটা পিরিচের মধ্যে নিয়ে আমি একটু বাড়ি দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন, একটু শব্দটা ভালো হবে আর কি। পিরিচি ভেঙে যাবে। এখন এগুলো আপনারা নর্মালি রেখে দিতে পারেন। এখন এটা সংরক্ষণ করে রাখতে গেলে আপনারা যে কোনো একটা কন্টেনারে ভরে মুখটা আটকায় এটাকে রেখে দিতে পারেন। এই টাইপের প্লাস্টিকের কন্টেনারে রাখতে পারেন অথবা বয়মেও রাখতে পারেন, কাচের বয়মে রাখলেই সবচেয়ে ভালো হয়। কারণ আগে তো প্লাস্টিক ছিল না। এগুলা বাইরে যদি রাখেন তাহলে বছর খানেকের উপরে থাকবে, কিন্তু প্রতি 1-2 মাস পর পর এটা একটু রোদ্রে দিবেন, নাহলে গায়ে একটু ফাঙ্গাস জমে যেতে পারে বাংলাদেশের আবহাওয়ায়। আর যদি ফ্রিজে রাখেন তাহলে তো কোনো কথাই নাই। আর একটু যদি ফাঙ্গাস জমেও তাহলে কোনো ক্ষতি নাই, রোদ্রে দিবেন, ফাঙ্গাসটাকে মুছে ফেলবেন, ব্যাস তাইলেই হবে। তো আপনারা চাইলে এভাবে শুটকি করে রেখে দিতে পারেন, কোনো মশলা টশলা দেওয়ার দরকার নেই, কারণ যখন মাংস রান্না করবেন তখন তো আপনারা এক এক রেসিপিতে এক এক ধরনের মশলা দিবেন, তো আগে এর মধ্যে মশলা দেওয়ার কোনো অর্থ হয় না। তারপর যদি দিতে চান দিতে পারেন, আপনার যার পছন্দ মতো মশলা দিয়ে সিদ্ধ করে তারপর এটাকে শুকায় নিতে পারেন। আর এই শুটকিগুলা রান্না করে খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝতে পারবেন। যখন প্রয়োজন একটু গরম পানিতে ভিজায় রাখবেন কয়েক ঘন্টা, তারপরে এটাকে একটু থেতলে নিয়ে নিজের পছন্দ মতো যে কোনো রেসিপিতে রান্না করে নেবেন, বাচ্চা বড় মিলা তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।